আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের একটা নতুন একটা অধ্যায়ের ক্লাস নিয়ে চলে আসলাম আমরা। তো আজকে তোমাদেরকে ক্লাস নেবো সেটা হচ্ছে যে সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব। এই অধ্যায়টা অর্ধবার্ষিক পরীক্ষার আগে পর্যন্ত এই অধ্যায় পর্যন্তই ছিল, সপ্তম অধ্যায় পর্যন্ত। তো প্রত্যেকটা অধ্যায়েরই ক্লাস আমরা নিয়েছি, শুধু এই অধ্যায়টা বাকি ছিল। তো আজকে বেশি কথা না বাড়িয়ে চলো সপ্তম অধ্যায় যেটা আছে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, এই অধ্যায়টা শুরু করা। তোমাদের সেই কাঙ্ক্ষিত সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। তো দেখো প্রথমে কি লিখেছে তারা, প্রথমে একটা কথা তারা লিখে দিয়েছে এখানে, সেটা হচ্ছে লোহা, তামা, রাবার, কাঠ ইত্যাদি হাজারো রকমের পদার্থ আমাদের প্রাত্যহিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এটা তো আমরা জানি। এরপর দেখো ভিন্ন ভিন্ন পদার্থের বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন বলেই এদের এক একটি এক এক কাজে ব্যবহার করা হয়। আমরা যেই কাজে হচ্ছে লোহাকে ব্যবহার করে থাকি সেই কাজে কিন্তু আমরা কাঠকে কখনোই ব্যবহার করবো না, অর্থাৎ কাঠকে এক কাজে, লোহাকে আরেক কাজে, তামাকে আরেক কাজে এবং রাবারকে প্রত্যেকটাকে কিন্তু আমরা ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করে থাকি। এই জন্যই বলেছে যে এই সকল ভিন্ন ভিন্ন পদার্থের বৈশিষ্ট্য ভিন্ন বলেই এদেরকে এক একটি এক এক কাজে ব্যবহার করা হয়। তো এরপর দেখো এই অধ্যায় শেষে আমরা গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য জানতে পারবো, এগুলো একটু তোমরা দেখে নেবে নিজেদের মতো করে। তো তারপর আমরা সরাসরি চলে যাচ্ছি পার্ট 1 থেকে 3 যেটা আছে পদার্থের বৈশিষ্ট্য ও শ্রেণী বিন্যাস, এটাতে আমরা চলে যাই। তো প্রথমে দেখো কি কথা লিখেছে, প্রথমে বলেছে যে কোনো কিছু করতে গেলে আমাদের নানা রকমের জিনিস ব্যবহার করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা আমাদের হাত মুখ ধোয়ার জন্য পানি থেকে শুরু করে নানা রকমের খাদ্য সামগ্রী, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, এরপর খেলনা, পাথর, সাইকেল, ফুটবল, মার্বেল, বইপত্র সহ হাজারো রকমের জিনিস আমরা বিভিন্ন কাজে ব্যবহার করছি। তো এগুলো তো আমরা জানি যে আমাদের প্রাথমিক জীবনে কোন কোন জিনিস আমাদের আসলে ব্যবহার করতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করো, এবার কি কথা বলেছে সেটা হচ্ছে এগুলোর মধ্যে কোনোটি নরম, আবার কোনোটি শক্ত, কোনোটি দেখতে চকচকে, কোনোটি গোল, কোনোটি চ্যাপ্টা আকৃতির ইত্যাদি। তো কিন্তু এগুলো সবই কিন্তু পদার্থ। আমরা জানি যে যেগুলো পদার্থ মানে যেগুলোর জায়গা দখল করে এবং প্রত্যেকেরই ভর রয়েছে সেগুলো কিন্তু সবগুলোই পদার্থ হবে। তো তাহলে আমরা বলতে পারি যে জায়গা দখল করে এবং যার ভর আছে তাকে কিন্তু পদার্থ বলে। তো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, এটা তোমরা একটু মার্ক করে নেবে যে যার কি বলেছে যে যে জায়গা দখল করে এবং যার ভর আছে তাকে পদার্থ বলে। এবার বলছে যে পদার্থের অতি ক্ষুদ্র কণার আয়তন খুবই নগণ্য। পদার্থের কিছু অতি ক্ষুদ্র কণা আছে যার আয়তন অবশ্যই খুবই নগণ্য। সেগুলো কি? যেরকমটা দেখো যে পৃথিবীতে হাজারো রকমের পদার্থ রয়েছে এবং তাদেরকে নানাভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। এর একটি শ্রেণীবিন্যাস হলো পদার্থের অবস্থার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস। আরেকটি উদাহরণ এখানে দেওয়া যাক, যেমন এক টুকরা বরফ নিয়ে একটি পাত্রে রেখে দিলে কি ঘটে? খেয়াল করো তো, এটি পানিতে পরিণত হয় না? অবশ্যই পানিতে পরিণত হয়। আবার ওই পানিকে তাপ দিলে তা কিসে পরিণত হয়? বাষ্পে পরিণত হয়। তো এরপর দেখো তাহলে দেখা যাচ্ছে কি যে পানি তিনটি অবস্থায় থাকতে পারে, কঠিন, তরল এবং বায়বীয়। তো পানির কঠিন অবস্থা কি? সেটা যখন বরফ আকারে ছিল ওটা হচ্ছে পানির কঠিন অবস্থা। পানির তরল অবস্থা কি? পানি যখন হচ্ছে তরল আকারে নর্মালি থাকে সেটা হচ্ছে পানির তরল অবস্থা। এবং সর্বশেষ গ্যাসীয় বা বায়বীয় অবস্থা কি? যখন পানিকে উত্তপ্ত করা হয় বা বাষ্পে পরিণত করা হয় তখন সেটা কিন্তু পানির গ্যাসীয় বা বায়বীয় অবস্থা। তো একটা পদার্থ সাধারণতভাবে এই তিনটি অবস্থায় কিন্তু বিরাজ করতে পারে, সেগুলো কি? কঠিন, তরল এবং হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। তো এরপর দেখো এখানে প্রশ্ন হলো কি কি বৈশিষ্ট্য থাকলে একটি পদার্থ কঠিন, তরল অথবা বায়বীয় হবে। আচ্ছা, একটা জিনিস তো আমরা এখানে বুঝতে পারলাম যে একটা পদার্থকে সাধারণতভাবে তিন ভাগে বিভক্ত করা হয়। তো প্রথমটা হচ্ছে যে কঠিন পদার্থ, এরপর হলো তরল পদার্থ এবং 3 নম্বরে হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। তার মানে একটা পদার্থকে আমরা সাধারণতভাবে তিন ভাগে ভাগ করতে পারি, কঠিন, তরল এবং বায়বীয়। এরপর দেখো যে এখানে প্রশ্ন হলো কি কি বৈশিষ্ট্য থাকলে একটি পদার্থ কঠিন, তরল অথবা বায়বীয় হবে, এটা তো আমাদের অবশ্যই জানতে হবে। প্রত্যেকটা পদার্থের তো আলাদা আলাদা বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। তো সেগুলো দেখো যে কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি রয়েছে। প্রথম কথা হচ্ছে কঠিন পদার্থের কি রয়েছে, নির্দিষ্ট আকৃতি রয়েছে। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। সকল কঠিন বস্তু জায়গা দখল করে, এই জন্য সকল কঠিন বস্তুরও আয়তনও রয়েছে। এরপর দেখো যে কঠিন পদার্থের আয়তন ও আকার সহজে পরিবর্তন করা যায় না, এরা যথেষ্ট ধীর, অর্থাৎ এদের ধীরতা আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের ধীরতা কম হয়ে থাকে। কোন কোন কঠিন পদার্থের ধীরতা কম হয়? যেমন হচ্ছে সরিষার দানা, তারপর হচ্ছে ভাত, কলা, এগুলো কিন্তু কঠিন পদার্থ, কিন্তু এগুলো ধীরতা অনেক কম, এগুলোকে সহজেই মানে হচ্ছে গলিয়ে দেওয়া যায়, এই জন্য এদের বা এদেরকে ভেঙে দেওয়া যায়। তো যে সকল কঠিন পদার্থকে সহজে ভেঙে দেওয়া যায় তাহলে বুঝতে হবে তাদের ধীরতা কি হবে, কিছুটা পরিমাণে হলেও তাদের ধীরতা কম হবে। তো এটাই হচ্ছে কঠিন পদার্থের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলা। কি কি পড়লাম? প্রথমত তাদের নির্দিষ্ট আকৃতি রয়েছে, আকার রয়েছে, আয়তন রয়েছে এবং বল প্রয়োগে তো অবশ্যই বাধা প্রদান করবে। এরপর দেখো তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকৃতি নেই। তরল পদার্থের কি নেই? নির্দিষ্ট কোনো আকৃতি নেই, এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপর এটি যে পাত্রে রাখা হয় ওই পাত্রেরই আকৃতি ধারণ করে। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, কারণ কঠিন পদার্থের মতো এরাও জায়গা দখল করে থাকে। এদের আয়তন পরিমাপ করা যায়। এই আয়তন কি পরিবর্তন হয়? অবশ্যই কিন্তু পরিবর্তন হয় না, কিন্তু পাত্রভেদে আকৃতি পরিবর্তন হলেও আয়তন কিন্তু একই থাকে, এই কথাটা বলেছে। তার মানে আকৃতি পরিবর্তন হয় কিন্তু আয়তনে কিন্তু কোনো পরিবর্তন এখানে হয় না। এটা হচ্ছে তরল পদার্থের একটা বৈশিষ্ট্য। যেহেতু তরল পদার্থের কোনো নির্দিষ্ট আকৃতি নেই, আকৃতি পরিবর্তনশীল, সেহেতু বলা যায় যে এরা কঠিন পদার্থের মতো অতটাও কিন্তু এরা ধীর নয়। আর তরল পদার্থের ধীরতা নেই বললেই চলে। এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তরল পদার্থ কিন্তু কঠিন পদার্থের মতো অতটা ধীর নেই এবং বলতে গেলে তরল পদার্থের কোনো ধীরতাই আসলে থাকে না। এরপর 3 নম্বর দেখো সর্বশেষ, সেটা হচ্ছে গ্যাসীয় পদার্থকে বোঝার জন্য বা গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্যকে বোঝার জন্য আমরা বাতাসের কথা উদাহরণ হিসেবে এখানে ধরে নিয়েছি। দেখো যে বাতাসের কোনো নির্দিষ্ট কি আকৃতি আছে? তোমরা যদি একটু কল্পনা করো যে আসলে কিন্তু বাতাসের কোনো আকৃতি নেই, শুধুমাত্র বাতাসকে অনুভব করা যায়। তো গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কি? তোমরা দুটি সিলিন্ডারের কথা চিন্তা করো, যার একটি ছোট আর একটি বড়। এখন যদি সমপরিমাণ গ্যাস দুটি সিলিন্ডারে রাখো, তাহলে এখন যদি সমপরিমাণ গ্যাস দুটি সিলিন্ডারে রাখো, দেখো কি হবে। তাহলে তার ছোট সিলিন্ডারের ক্ষেত্রে যেমন সম্পূর্ণ সিলিন্ডার জুড়ে থাকবে, তেমনই একই পরিমাণে গ্যাস বড় সিলিন্ডারের ক্ষেত্রেও কিন্তু তার সম্পূর্ণ সিলিন্ডার জুড়ে রাখবে। মানে একটা গ্যাস যদি একটা সিলিন্ডারের মধ্যে রাখো, সিলিন্ডারের আকৃতি কখনো ছোট করলে কখনো বড় করলে, তুমি খেয়াল করবে সিলিন্ডারের আকৃতি ছোট হলেও গ্যাসীয় পদার্থগুলো পুরো সিলিন্ডার মিলে থাকছে। আবার সিলিন্ডারের আকৃতি যদি বড় হয় তারপরেও কিন্তু ওই গ্যাসীয় পদার্থগুলো কি হবে, পুরো সিলিন্ডারের আকারকে ধারণ করে থাকছে। তার মানে একটা জিনিস আমরা ক্লিয়ার হলাম যে গ্যাসীয় পদার্থকে যেই পাত্রে রাখা হোক না কেন, গ্যাসীয় পদার্থ কিন্তু ওই পাত্রের পুরো যে আকার বা আয়তনটা আছে ওইটা কিন্তু দখল করে রাখে। তার মানে গ্যাসীয় পদার্থের কিন্তু নির্দিষ্ট কোনো আকার, আকৃতি বা আয়তন কোনোটাই কিন্তু থাকছে না। তো এই জন্যই বলেছে তাহলে তার ছোট সিলিন্ডারে যেমন সম্পূর্ণ সিলিন্ডার জুড়ে থাকবে, তেমনই হবে একই পরিমাণে বড় গ্যাস সিলিন্ডারে রাখলেও সেটা সম্পূর্ণ সিলিন্ডার জুড়ে থাকবে। তাহলে বলা যায় যে একই পরিমাণে গ্যাস ছোট পাত্রে রাখলেও এর আয়তন কম হয়, অথচ আচ্ছা আয়তন কম হয়।
এটা আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে গ্যাসীয় পদার্থ কঠিন পদার্থ এবং তরল পদার্থ থেকে কিন্তু এদের ধীরতা আরো অনেক বেশি কম হয়। তার মানে সবচেয়ে বেশি ধীরতা কম কোন পদার্থের, এটা যদি বলে তাহলে আমরা অবশ্যই বলবো যে এটা গ্যাসীয় পদার্থের ধীরতা সবচেয়ে কম। তার থেকে একটু বেশি ধীরতা হচ্ছে তরল পদার্থের, যার ধীরতা নেই বললেই চলে, কিন্তু সবচেয়ে বেশি ধীরতা আছে হচ্ছে কঠিন পদার্থের, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আবার পড়ায় ফিরে আসি, এটা হচ্ছে যে তাহলে বলা যায় একই পরিমাণে গ্যাস ছোট পাত্রে রাখলে এর আয়তন কম হয়, অথচ বড় পাত্রে রাখলে এর আয়তন বেশি হয়। অর্থাৎ গ্যাসীয় পদার্থকে যেই পাত্রে রাখা হয় ওই পাত্রেরই হচ্ছে ওই পাত্রের আয়তনই হলো গ্যাসীয় পাত্রের আয়তন। তার মানে গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তন নেই, যেই পাত্রে রাখা হয় সেই পাত্রে পুরো আয়তনকে ধারণ করে থাকে। এই জন্য এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর নির্দিষ্ট আকৃতি এবং আয়তন নেই, ধীরতা তো নেই বটে, এটা বলেই দিলাম। এরপর দেখো যে এছাড়াও পদার্থকে যেসব বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীকরণ করা যায় সেগুলো হলো প্রথমত ঘনত্ব, তারপর হচ্ছে কাঠিন্য, নমনীয়তা, তাপ পরিবাহিতা ও বিদ্যুৎ পরিবাহিতা। এই বিষয়গুলো আমরা নিচে আলোচনা করবো। এখানে একটা কাজ দেওয়া হয়েছে, সেই কাজগুলো তোমরা নিজের মতো করে দেখে নেবে। এগুলো কাজ তোমাদের দলবদ্ধভাবে করার কাজ, এগুলো কিন্তু পরীক্ষায় আসে না। এগুলো হচ্ছে ক্লাসের যেই দলবদ্ধভাবে তোমাদের কাজ করার, এটা নিজেদের মতো করে করে নিতে হবে, অ্যাসাইনমেন্টের মতো বলতে পারো। এরপর দেখো কাঠিন্য এবং নমনীয়তা, এটা বলতে কি বোঝায়? প্রথম এটা বৈশিষ্ট্য কিন্তু। তো কোনো পদার্থ নরম, কোনোটা আবার শক্ত হয়ে থাকে, এটা তো আমরা জানি যে পদার্থ কোনোটা নরম হয় আবার কোনোটা হচ্ছে শক্ত হয়ে থাকে। তো দেখো যে কোনোটা নমনীয় কোনোটা অনমনীয়। নিচের কাজটি করো, এদের সম্পর্কে জানো। এখানে আরো একটা কিছু কাজ দেওয়া হয়েছে, যেমন হচ্ছে একটি অ্যালুমিনিয়ামের, খেয়াল করো এখানে যে এখানে দিয়েছে যে কাজ কি দিয়েছে, যে একটি অ্যালুমিনিয়ামের পাত্র, প্রথমে বলেছে অ্যালুমিনিয়ামের পাত্র, এরপর বলছে এক খণ্ড রাবার, এক খণ্ড কাঠ, মোমবাতি, এক খণ্ড পাথর এবং এক খণ্ড হচ্ছে পেরেক নিতে বলেছে। আচ্ছা, তো এগুলোকে আমরা কি করব, নিচে হচ্ছে যে সারণীটা দেওয়া হয়েছে এই সারণীতে সুন্দরভাবে আমরা এখানে উল্লেখ করে দেবো। তো সারণীটা উল্লেখ করার জন্য দেখো কি করতে হবে, প্রথমত দেখো অ্যালুমিনিয়াম দিয়েছে, তো এখানে এক নম্বরে আমরা লিখে দিতে পারি যে বস্তুর নাম কি, বস্তুর নাম এখানে আমরা সুন্দরভাবে লিখে দেবো হচ্ছে অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম অবশ্যই শক্ত, এটা কিন্তু নরমের মধ্যে ধরা যায় না। এরপর যদি আমরা বলি দুই নম্বরে এক খণ্ড রাবার, এক খণ্ড রাবার কি অবশ্যই এটা কি অবশ্যই এটা নরম এবং নমনীয় হবে, তার মানে এটার বৈশিষ্ট্য হলো নরম এবং প্লাস নমনীয়, এটা বলা যায়। নরম না, এটা হচ্ছে তোমাদের শুধুমাত্র নমনীয় দিবে, কারণ না একটা রাবার সাধারণতভাবে নরম হয় না, কিন্তু এটা নমনীয়, মানে অতটা শক্ত হয়ে থাকে না। তো এরপর আছে হচ্ছে এক খণ্ড কাঠ, এটা শক্তই হয়ে থাকে বা অনমনীয় এবং শক্ত। এরপর হচ্ছে মোমবাতি, মোমবাতি হচ্ছে নমনীয় কিন্তু এটা নরম না। আবার এক খণ্ড পাথর, এটা একদম শক্ত এবং অনমনীয়, মানে অত্যাধিক কঠিন একটি পেরেক, এটা মানে শক্ত হয়ে থাকে এবং অনমনীয় হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে নিজেদের মতো করে সারণী তোমরা নিজেরা করে নেবে। এরপর দেখো পার্ট 4 এবং 6 কি দিয়েছে, ধাতু ও অধাতুর কিছু বৈশিষ্ট্য দিয়েছে। এখন ধাতু এবং অধাতুর বৈশিষ্ট্যগুলো আমরা কিভাবে বের করব, এখানে একটু ভালো করে ফোকাস দিতে হবে আমাদের। তো প্রথমত দেখো যে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মৌলিক পদার্থকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ধাতু এবং অন্যটি হচ্ছে অধাতু। এখন আমরা ধাতু ও অধাতু কিছু বৈশিষ্ট্য জেনে নিই। দেখো ধাতুর কি বৈশিষ্ট্য রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। ধাতু হচ্ছে যেমন এখানে দিয়েছে যে অ্যালুমিনিয়াম নানা রকম পাত্র, সোনার গহনা, তামার বৈদ্যুতিক তার, এগুলোকে আমরা নানান কাজে ব্যবহার করে থাকি। এই পদার্থগুলো দেখতে কেমন? চকচকে। এটি হলো বেশিরভাগ ধাতুর একটি সাধারণ বৈশিষ্ট্য। তো ধাতব পদার্থগুলো কি হয়, এটা এক নানা রকমের পাত্র হয়ে থাকে, পাশাপাশি কি এটা হচ্ছে যে সোনার গহনা, বৈদ্যুতিক তামার তার, এগুলো কিন্তু ধাতু। তো এগুলো হচ্ছে নানা কাজে ব্যবহার করা হয়ে থাকে। নিচে দেখো কিছু উদাহরণ দিয়েছে। অন্যদিকে রান্নার কাজে আমরা অ্যালুমিনিয়ামের পাত্র, লোহার কড়াই ব্যবহার করি, কারণ এগুলো চুলার আগুন থেকে তাপ পরিবহন করে রান্নার মূল উপাদান যেমন চাল বা মাছে পৌঁছে দেয়। উপাদানগুলো ওই তাপে সিদ্ধ হয় এবং আমাদের রান্নার কাছে সহজ হয়। তার মানে বিষয়টা যে যেটা আমরা যেই কাজে ব্যবহার করি সেটার কিন্তু এখানে উদাহরণ করে দেওয়া হয়েছে। আর কঠিন পদার্থগুলো আমরা সাধারণত রান্নার কাজে বেশি ব্যবহার করে থাকি, যেমন অ্যালুমিনিয়ামের পাত্র বা লোহার পাত্র ইত্যাদি। এরপর দেখো আবার বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে তামার তার ব্যবহার করার কারণ কি? কারণ বিদ্যুৎ পরিবহন করা, আমরা জানি ধাতব পদার্থগুলো সাধারণতভাবে কিন্তু বিদ্যুৎ পরিবহন করে থাকে, আর তামা যেহেতু একটা ধাতব পদার্থ, তার মানে এটা অবশ্যই বিদ্যুৎ সুপরিবাহী হবে, এটা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে থাকবে। তো এই জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এরপর অধাতুর কিছু বৈশিষ্ট্য দেখো, যে তোমরা কি বলতে পারবে নাইট্রোজেন, অক্সিজেন বা হাইড্রোজেন গ্যাস দেখতে কেমন? না, এটা আমরা বলতে পারবো না, কারণ এটা এতটাই ক্ষুদ্র এই গ্যাসের কণাগুলো এবং এগুলোকে খালি চোখে দেখাই যায় না। এই কারণে এগুলো কিন্তু ধাতু নয় বা ধাতব পদার্থ নয়। যেহেতু আমরা জানি যে ধাতব পদার্থ হতে হলে এটাকে মজবুত এবং দৃঢ় হতে হবে, ঠিক একইভাবে অধাতু পদার্থ হতে হলে সেটাকে মানে মজবুত হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু মানে দৃঢ় হওয়ারও অত দরকার নেই। এই ধরনের পদার্থ হচ্ছে অধাতু। বিভিন্ন রকমের গ্যাস এই টাইপের বিষয়গুলো কিন্তু অধাতু হয়ে থাকে। তো এটা তোমরা নিজেদের মতো করে দেখে নিও। এরপর দেখো কিছু পদার্থের নাম, কিছু বৈশিষ্ট্য, কিছু ছক দেওয়া হয়েছে, এগুলো তোমাদের বাসার কাজ, এগুলো তোমরা নিজেদের মতো করে করে নেবে এবং একবার করে রিডিং করে নেবে। এবার হচ্ছে ধাতু এবং অধাতুর মধ্যে বিদ্যুৎ পরিবাহিতা। এখানে একটা ছোট্ট করে আলোচনা করি, ধাতু এবং অধাতুর মধ্যে বিদ্যুৎ পরিবাহিতা কি? আমরা জানি যে যে সকল পদার্থ ধীর এবং বিদ্যুৎ পরিবহন করে সেগুলো পদার্থ কিন্তু ধাতব পদার্থ। হ্যাঁ, অর্থাৎ একটা বস্তু ধাতব পদার্থ হতে হলে সেই বস্তুকে যেমনইভাবে ধীর হতে হয় ঠিক তেমনইভাবে ওই বস্তুকে কিন্তু বিদ্যুৎ পরিবাহী হতে হবে। ঠিক একইভাবে কোনো বস্তু যদি অধাতু হয় বা কোনো কিছু যদি অধাতু পদার্থ হয়, অধাতু পদার্থ, তাহলে সেটাকে কি করতে হবে? অবশ্যই সেটা বিদ্যুৎ পরিবহন করবে না এবং তুলনামূলক মানে ধীর হবে না। তো বিষয়টা এরকম যে ধাতু এবং অধাতুর মধ্যে মূল যে পার্থক্য এটাই, বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে এদের এক ধরনের বৈশিষ্ট্য, যেমন ধাতব পদার্থের মধ্যে থাকে, কিন্তু অধাতুগুলো কিন্তু সাধারণতভাবে বিদ্যুৎ পরিবাহী হয় না। এই জন্য আমরা বলতে পারি যে ধাতব পদার্থগুলো বিদ্যুৎ পরিবাহী হয় এবং অধাতু পদার্থগুলো বিদ্যুৎ পরিবাহী হয় না। এর কারণ এদের মধ্যে থাকা অভ্যন্তরে থাকা বিভিন্ন কণা, এগুলোর কারণে কিন্তু বিদ্যুৎ পরিবাহী হয়। এখানে একটা পরীক্ষার মাধ্যমে দেখিয়ে দিয়েছে, কিন্তু এটা তোমাদের প্র্যাকটিক্যাল, এটা পরীক্ষায় আসবে না, তোমরা শুধু ধাতু অধাতুর বৈশিষ্ট্যগুলো মুখস্থ করবে এবং কিছু এখান থেকে উদাহরণ তোমরা দিয়ে দিবে। এরপর দেখো পার্ট 9 কি দিয়েছে, পার্ট 9 দিয়েছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি। গলনাঙ্ক কাকে বলে? আচ্ছা, গলনাঙ্ক হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় যে পদার্থ মানে গলতে শুরু করে সেটাকে তার গলনাঙ্ক বলা হয়। ধরো যে একটা বরফ আছে, সেই বরফটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গলতে শুরু করে, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হচ্ছে ওই বরফের ক্ষেত্রে কিন্তু গলনাঙ্ক। আবার স্ফুটনাঙ্ক বলতে কি বোঝায়? স্ফুটনাঙ্ক হচ্ছে এমন জিনিস যে তাপমাত্রায় কোনো পদার্থ ফুটতে শুরু করে অর্থাৎ বাষ্পীভূত হতে মানে শুরু করে, সেই তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলা হয়। যেমন উদাহরণ হিসেবে ধরো যে পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে শুরু করে, তার মানে এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হচ্ছে পানির স্ফুটনাঙ্ক।
এটাই হচ্ছে মূল কথা। গলনাঙ্ক স্ফুটনাঙ্কের সংজ্ঞা মুখস্থ করতে হবে এবং কিছু উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো একটু দেখতে হবে। স্ফুটনাঙ্ক গলনাঙ্ক এগুলো তোমরা নিজেদের মতো করে নেবে। এরপর আছে হচ্ছে হিমাঙ্ক। হিমাঙ্ক এটা একটু সাধারণতভাবে আমরা উল্লেখ করি। হিমাঙ্ক বলতে আসলে কি বোঝায়? হিমাঙ্কটা হচ্ছে যে আমরা একটা জিনিস খেয়াল করি যে আমরা জন্মদিনে বিদ্যুৎ চলে গেলে আমরা কি করি? জন্মদিনে বিদ্যুৎ চলে গেলে আমরা মোম জ্বালাই না, মোমবাতি জ্বালাই। এখানে কি ঘটে? মোমবাতির একটি অংশ পুড়ে আলো দেয়, আরেকটি অংশ কিন্তু আগুনে গলে মোমবাতির গা বেয়ে পড়তে থাকে, যা কিছুক্ষণ পরে আবার জমে কিন্তু কঠিন মোমে পরিণত হয়। তো তরল মোম থেকে কঠিন মোমে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটি হচ্ছে ঘনীভবন। যে তাপমাত্রায় তরল মোম জমে কঠিন হয়ে যায় তাকে বলা হয় হিমাঙ্ক। মোমের ন্যায় প্রতিটি তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু এমনটি হতে পারে। তার মানে কি বলেছে যে হিমাঙ্ক বলতে কি বোঝায়? সেটা হচ্ছে তরল মোম থেকে এই যে কঠিন মোম হওয়ার প্রক্রিয়া, এটাকে বলা হয় কাঠিনীভবন, এবং যে তাপমাত্রায় হচ্ছে তরল মোম জমে কঠিন হয়ে যায় তাকে বলা হয় হচ্ছে হিমাঙ্ক। তার মানে এটা কিন্তু পরীক্ষা আসলে এখান থেকে তোমরা বৈশিষ্ট্যটা দিয়ে দিবে, সংজ্ঞাটা দিয়ে দিবে এরকম যে যে তাপমাত্রায় তরল মোম জমে কঠিন হয় তাকে তার হিমাঙ্ক বলা হয়। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে দিয়ে দেবে যে হিমাঙ্ক কাকে বলে। তো এর পরবর্তী স্টেপে আমরা চলে যাই। পরবর্তী স্টেপে এটা একদম শেষ পার্ট ছিল, সেটা হচ্ছে হিমাঙ্ক। এখানে হিমাঙ্ক নির্ণয়ের একটা পরীক্ষা দেওয়া হয়েছে, সেটা তোমরা হচ্ছে স্কিপও করতে পারো, আবার দেখতে পারো। যদি এগুলো তোমাদের পরীক্ষার জন্য অতটা আসে না, যেগুলো ঘর বা বড় বড় বক্স করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সাধারণতভাবে যেগুলো পরীক্ষা তোমরা দাও সেগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না, বা থিওরিটিক্যাল পরীক্ষার জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ না। তোমরা যেগুলো পরীক্ষা দাও ওগুলো মূলত থিওরি বেস পরীক্ষা, আর প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু আলাদাই হয়, যেগুলো তোমরা উপর লেভেলে গেলে কিন্তু বুঝতে পারবে। এখন তোমাদের এটা প্রয়োজন নেই। তো সর্বশেষ এই অধ্যায় শেষে আমরা যা শিখলাম সেটা একটু ভালো করে এখান থেকে তোমরা দেখে নেবে। এই অধ্যায় শেষে আমরা কি কি শিখলাম একটু দেখে নেওয়া যাক। যে যার ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে, এটা মুখস্থ করে নেবে। অবস্থান ভেদে পদার্থ কঠিন, তরল ও বায়বীয় এই তিন রকমের হয়। 2 নম্বর দেখো যে কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি, আয়তন ও ধীরতা আছে, তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকলেও আকার ও ধীরতা নেই। আর 3 নম্বর দেখো যে বায়বীয় ও গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকৃতি ও আয়তন, ধীরতা কোনোটিই থাকে না। এবং 4 নম্বর হচ্ছে মৌলিক পদার্থ ধাতু ও অধাতু এই দুই রকমেরই হয়। ধাতুসমূহ সাধারণতভাবে চকচকে হয়, এরা তাপ ও বিদ্যুৎ পরিবহন করে এবং আঘাত করলে ঝনঝন শব্দ হয়। ধাতুসমূহরা সহজে কি হয়, ভাঙে না। তো তারা যেহেতু ধীর পদার্থ বা মজবুত, এই জন্য তারা সহজে ভাঙবে না। এছাড়া আরও কিছু আছে এবং অনুশীলনী প্রশ্নগুলো এগুলো তোমরা দেখে নেবে নিজেদের মতো করে, গাইড থেকে অতিরিক্ত দেখবে। তোমাদের নৈর্ব্যক্তিক এমসিকিউ প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকে, আমি প্রত্যেকটা ক্লাসের শেষে এটা বলে দিই, তোমাদের নিজের দায়িত্বে এগুলো করে নিতে হবে। এবং অধ্যায়ের মধ্যে আশা করি কোনো আর সমস্যা থাকলে না, প্রত্যেকটা টপিক ধরে ধরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই আজকের এই ক্লাসে আলোচ্য বিষয় ছিল পদার্থ কি, পদার্থ কাকে বলে, পদার্থ কত প্রকার, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ আলাদা আলাদাভাবে এদেরকে মানে কি বলা যায় এদেরকে বা এদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি। পাশাপাশি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি সেটা বিষয়ে আলোচনা করেছি, হিমাঙ্ক কি সেই বিষয়ে আলোচনা করেছি, আরও অনেক বিষয়ে উদাহরণ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই বৈশিষ্ট্যগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে, পদার্থের বৈশিষ্ট্যগুলো। আশা করি এখান থেকে পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে এই অধ্যায় পড়ে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ক্লাসটি লাইক দিয়ে জানাতে পারো আমাদেরকে, এবং দেখাবে পরবর্তী কোনো ক্লাসে, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।